আর আর এই দেখো পিঠে পুলি রয়েছে, বুঝেছো? আও এই যে পুলি রয়েছে, আর এই যে ভাত রান্না করেছি, বুঝেছো? তা দেখি সন্ধ্যাবেলা হয়তো মাংস করতে পারি, বুঝেছো? এই যে তা কেমন হয়েছে বলুন। শুভ বিকেল, লাইক দিয়ে দিচ্ছি তোমায়, ঠিক আছে। আবু আমি তো বাংলাদেশ, আপনার লাইভ দেখছি, ভালো, খুব ভালো লাগলো। আমি জানি আমার লাইভটা বেশিরভাগই বাংলাদেশ ভাই দেখে, বুঝেছো? খুব ভালো লাগে আমার, খুব খুশি হই। আর পিঠে কখন বানাবা? পিঠের কখন বানাবো? পিঠে তো বানানো রয়েছে গো। হ্যাঁ, এগুলো এখনো শেষ করতে পারিনি, বুঝেছো? কালকে বানিয়েছিলাম, তো এখনো শেষ করতে পারিনি, এখন কটা রয়েছে এ অনেক দেখা যাচ্ছে। দারুণ হয়েছে রান্নাটা, thank you. তা কি কি পিঠে বানানো হয়েছে? কিচ্ছু বানাইনি, শুধু পুলি বানিয়েছিলাম, আর কিছু বানাইনি। অনেক কিছু তো বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এত কিছু বানিয়ে খাওয়ার লোকজনই নেই, বুঝেছো? দুইজন ছেলে আমি আর ছেলের বাপ, তিনজন। তিনজনে ও ছেলে অতটা খায় না, কি করব। তিন নম্বর লাইক দিয়ে thank you, thank you, কেমন ভালো লাগলো, অনেক অনেক ভালো লেগেছে, বুঝেছো? তোমরা তোমাদের তোমরা এসেছো, আমি খুবই খুশি হয়েছি আর খুব আনন্দ পেয়েছি, বুঝেছো? অনেক পিঠে হয়ে হে নাকি আবার মিষ্টি বন্ধু, thank you. তুমি কি কাজ করো? আমি কিছু করি না গো, এই রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, এই ব্যাস, এই পর্যন্তই, আর কিছু করি না। কি আর করবো বলো? হ্যাঁ, কিচ্ছু করিনি, বুঝেছো বন্ধু? শির পিঠে ভালো লাগে আমার, thank you. আমারও খুব ভালো লাগে, বুঝেছো? খুব পছন্দের। চলুন, রান্নাটাও তো হয়ে গেল, এখন আর দেখা চলে আসছে খাইতে খাইতে। তাহলে কিছু করে নিয়ে যাবা? বাটিটা টানতে হয় পকেটে কি?
পকেটে কি?
বরাবর নজর আছে পকেটে কি?
বৌদি দাদা কি করে?
ওই টাকা এই যে পয়সাগুলো এনে দিলে হবে আমরা টাকা পয়সা টাকা পয়সাগুলো নিয়ে এলো না এই টাকা।
দাদা কি করে? হাই, কেমন আছো ম্যাডাম?
দাদা চুরি করে। এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট
হ্যাঁ, এ তো মিষ্টি হাসি তোমার, thank ইউ. আপনাকে অনেক সুন্দর লাগছে, খুব ভালো লাগলো। আর লজ্জা পাই করতে তাই বলে এ দেবাশিস ভালো বাসে তো তোমাকে, তাই thank you, খুব খুশি হলাম বুঝেছো।
নয় দশ এগারো বারো তেরো
ভালো থেকো তুমি, এলাম, ঠিক আছে আসুন। খুব ভালো লাগলো লাইভে এসেছিলেন, খুব খুশি হয়েছি বুঝেছেন। কিরম গুনছো, হিলিবিলি হয়ে গেল সব, উল্টো পাল্টা করে সব পয়সা দিয়েছে। পাশে আছি তো, খুব ভালো।
এই যে চুরি করে আনলো পয়সাগুলো,
তা তো পুরো
এই পয়সাগুলো চুরি করে আনলো এখন।
এই তো আমি তোমাকে দেখছি তো, তোমাকে। উফ, প্রচুর গরম লাগছে, আর ধরতে হবে না।
ধর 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 টাকা
হ্যাঁ ধর ধর,
আমি চুরি করে বসিয়েছি।
এটা হাওয়া খেয়ে নি পয়সা দিয়ে, বুঝেছেন?
ওটা লাগা
হ্যাঁ, ধূপপান ওই দেখ।
দে লাগা।